লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন দু উপলক্ষে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রতীক বরাদ্দ দেন জেলা রিটার্নিং কর্মকর্তা। এইবারের নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন পাঁচজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন তিনজন, মোট তেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বী করেছেন। চেয়ারম্যান প্রার্থী বর্তমান চেয়ারম্যান সালাউদ্দিন টিপু কাপ পিরিচ, অ্যাডভোকেট রহমতুল্লাহ বিপ্লব ঘোড়া প্রতীক, মোহাম্মদ আবুল কাশেম দোয়াত কলম, আবুল কাশেম চৌধুরী আনারস, মোহাম্মদ নিজামুদ্দিন মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। পরে প্রতীক পেয়ে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেন প্রার্থীরা।
নির্বাচনে আমার মার্কা কাপিরিজ। আমি উনত্রিশ তারিখ নির্বাচনে লক্ষ্মীপুরকে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত এবং স্মার্ট সদর উপজেলা করার জন্য আমি কাপিরিজ মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার জন্য আমি লক্ষ্মীপুরবাসীকে বিনীতভাবে অনুরোধ করছি। কিন্তু লক্ষ্মীপুরের সর্বোচ্চ আমাদের চেষ্টায় সন্ত্রাসমুক্ত একটা লক্ষ্মীপুর হয়েছে, লক্ষ্মীপুর মানুষ নিরাপত্তা আছে, এটাই হলো কথা।
আমি শেলি খান, আমার প্রতীক হচ্ছে পদ্মফুল। আমি আপনাদের সবার দোয়া আবারও লক্ষ্মীপুর সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আশা করি আপনারা সবাই আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করে।